নদী বিধৌত অঞ্চল যমুনার চর। যমুনার চরে যেদিকে দু চোখ যায় শুধু বালু আর পানি। বালু আর পানি মিশ্রিত হয়ে তৈরি করেছে মনোমুগ্ধকর এক দৃশ্য। দন্তান্নতে নদী আর দন্তান্নতেই নৌকা। নদী মানেই নৌকা। নৌকা এবং নদীর সাথে রয়েছে গভীর সম্পর্ক। নদী ছাড়া যেমন নৌকা মূল্যহীন, তেমনি নদীও নৌকা ছাড়া প্রজাহীন রাজার মতো। বাংলাদেশ হচ্ছে ষড় ঋতুর দেশ। এক এক ঋতুতে এক এক রূপ ধারণ করে বাংলার প্রকৃতি। শুধু প্রকৃতিই নয়, প্রকৃতির সাথে সাথে নদীমাতৃকে বাংলাদেশের নদীগুলোও বিভিন্ন রূপ ধারণ করে। বর্ষা মৌসুমে যেমন নদীগুলো পানিতে থই থই করে, তেমনি শীত মৌসুম অথবা অন্যান্য মৌসুমগুলোতে নদীর পানি একদমই কমে যায়। নদীর পানি কমে গিয়ে নদীর বুকে জেগে ওঠে বালুচরের। অনেক দূর দূরান্ত থেকে এই সমস্ত বালুচর দেখতে আসে দর্শনার্থীরা। নদী বিধৌত অঞ্চল যমুনার চর। যমুনার চরে যেদিকে দু চোখ যায় শুধু বালু আর পানি। বালু আর পানি মিশ্রিত হয়ে তৈরি করেছে মনোমুগ্ধকর এক দৃশ্য। নদীর বুকে গড়ে ওঠা বালুচরের দিকে যখনই দু চোখ যায়, তখনই হৃদয়ে জেগে ওঠে হাহাকার। আর সেই হাহাকারিত মনকে শান্ত করতে আবার যখন জলের দিকে অর্থাৎ পানির দিকে চোখ যায়, তখনই ক্ষান্ত মন শান্ত হয়ে যায়। যমুনার চরে রয়েছে অসাধারণ এক ধরনের জল এবং স্থলের মধ্যে মিলনবন্ধন। মাঝে মাঝে জলের মধ্যে জেগে ওঠা স্থলগুলো অত্যন্ত অসাধারণ এবং মনোমুগ্ধকর দৃশ্য ফুটিয়ে তুলেছে যমুনা নদীতে। যমুনা নদীর বুক চিরে ভেসে বেড়ায় অসংখ্য ছোট বড় নৌকা। এদের মধ্যে রয়েছে ইঞ্জিন চালিত নৌকা, পালতোলা নৌকা, ডিঙ্গি নৌকা এবং জেলে নৌকাও। জেলেরা প্রত্যেক দিন এই নদী থেকে মাছ সংগ্রহ করে, অর্থাৎ মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। যমুনার চরে বসবাস করা জেলেদের একমাত্র কর্মসংস্থান হচ্ছে এই যমুনা নদীর বুক। যমুনা নদীর বুকে ডিঙ্গি নৌকা অথবা জেলে নৌকায় ভেসে ভেসে মাছ ধরা হচ্ছে যমুনা চরের জেলেদের প্রধান পেশা। যমুনার জল দেখতে কালো, চান করিতে লাগে ভালো। হ্যাঁ দর্শকবৃন্দ, আমাদের যমুনার নদীর জল অত্যন্ত স্বচ্ছ এবং ভালো। তাই তো যমুনা নদীর পাড়ের বাসিন্দারা এই নদীতেই গোসল করে তাদের শরীর এবং মনকে পরিষ্কার করে।